আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি আমি প্রফেসর ডক্টর মহিউদ্দিন উজ্জ্বল। আমি আপনাদের সাথে অনেক দিন ধরে কথা বলছি বাংলাদেশের রাজনীতি, সমাজনীতি, অর্থনীতি, এগুলো সব কিছু নিয়ে কথা বলছি। এখন আমি রাজনীতিতে আগ্রহী হলাম কেন? কারণ আমি তো একটা ইউনিভার্সিটি প্রফেসর, আমি এক বুয়েট থেকে গ্র্যাজুয়েশন করেছি এবং তাও বুয়েটের শীর্ষ যে পজিশনগুলো সেগুলো থেকে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এবং চিপ ডিজাইনের উপরে। আমি আমেরিকা থেকে মাস্টার্স এবং পিএইচডি করেছি। আমি খুব বড় একটা পজিশন অনেক দিন কাজ করেছি, আমি সরকারেও ছিলাম, কিন্তু এত কিছু অর্জন করার পরে আমি শেষ পর্যন্ত কেন এই কথাগুলো করছি? কারণ আপনি দেখবেন যে প্রত্যেকটা কাজের মধ্যেই কিন্তু বাংলাদেশ আছে। আমি শিক্ষকতা বেছে নিয়েছি বাংলাদেশের জন্যে। আমি দেশের বাইরে পড়াশোনা করেছি কিন্তু কাজ করছি বাংলাদেশের জন্যে। বাংলাদেশে এসে আমি কখনো এমন কিছু করিনি যে কাজটা বাংলাদেশের বিরুদ্ধে। আমি চাকরি হারিয়েছি হারিয়েছি বাংলাদেশের পক্ষে কথা বলতে গিয়ে। আমি গত পাঁচ বছর ধরে বেকার আছি, রাজনীতি নিয়ে কথা বলছি, বাংলাদেশ নিয়ে কথা বলছি, বাংলাদেশের জন্য কথা বলতে গিয়ে, রাজনীতি করতে গিয়ে। সুতরাং তাহলে আমি এত কিছু অর্জন করার পরেও কেন বাংলাদেশ নিয়ে কথা বলছি, যেই পথে আমি এখনও কোনো সফলতার মুখ দেখি নাই? তাহলে আমি সেটা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের এই পাঁচ আঙ্গুলের যে কপালটা আছে না, এই কপাল ভাগ্য, অথবা হিন্দুদের মতো বলতে গেলে এটা হচ্ছে অনেকটা জন্মতিথি, যে আমার জন্মতিথিতে আমার এরকম করে লেখা ছিল যে আমি এরকম হব। আর আমরা যেহেতু জন্ম, আমরা তো মুসলমান, আমরা সব কিছু ভাগ্য নির্ধারিত, আল্লাহ আগে থেকে ঠিক করে রেখেছে। পৃথিবীর, আপনারা জানেন, পৃথিবীতে মানুষ যখন আসে তখন সে একটা মানে লটারির মতো একটা কিছু না, এমনও তো হতে পারতো আমি হয়তো কোনো প্রেসিডেন্টের ঘরে জন্ম নিয়েছি, কোনো প্রধানমন্ত্রীর ঘরে জন্ম নিয়েছি, কিন্তু আমি জন্ম নিয়েছি কার ঘরে? আমি জন্ম নিয়েছি একজন বীর মুক্তিযোদ্ধার ঘরে। আমার বাবা বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একজন ফ্রন্টলাইন মুক্তিযোদ্ধা, সম্মুখ সমরযোদ্ধা, বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান। বাংলাদেশ জন্মের পিছনে যাদের অবদান আছে আমার বাবা তাদের মধ্যে একজন, আমি তার সন্তান। বাংলাদেশ নিয়ে আমি কথা বলি তাহলে দেখা যাচ্ছে আমার রক্তের মধ্যেই বাংলাদেশ প্রবাহিত। আমার শিরা উপশিরায়, আমার জন্মতিথিতে, আমার ভাগ্যে, আমার জিন, ডিএনএ, আরএনএ যাই কিছু বলুক, সব কিছুর মধ্যেই আল্লাহ বাংলাদেশকে কোট করে দিয়েছে। ভাগ্য আমাকে সেভাবে হয়তোবা নিয়ে যাচ্ছে। এখন দেখা যাক সামনে কি আছে। নয়তো আমি এত কিছু অর্জন করার পরেও কেন এত ত্যাগ স্বীকার করব? কেন এত ত্যাগ স্বীকার করব?
সো আপনারা কি মনে করেন? আপনারা কি মনে করেন এটার কারণ কি হতে পারে? এমনও হতে পারে, হ্যাঁ, এটা এখন অন্য দিক থেকে চিন্তা করে হয়তো আমি অনেক কিছু পেতে চাই, আমি অনেক কিছু পেতে চাই, আমি তো অনেক কিছু পেয়েছি তো না, অনেক কিছু পেয়েছি না। আমি পিএইচডি করেছি, ইঞ্জিনিয়ারিং পড়েছি, বুয়েট থেকে পড়েছি, নটরডেম কলেজ থেকে পড়েছি, ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়েছি, আইবিএ থেকে এমবিএ করেছি, আমি বিজনেসের খুব ভালো একজন গ্র্যাজুয়েট, আমি একটা ইউনিভার্সিটিতে শীর্ষ পজিশন প্রফেসরে গিয়েছি, আমি রাজনীতি করে হাসিনা সরকারকে ফেলে দিয়েছি, আমি কোটা বিরোধী যে আন্দোলন ছিল সেখানে আমি ছাত্রদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, অনলাইনে অফলাইনে। যারা আমাকে চেনেন তারা তো চিনেনি না। সো এগুলা সব কিছু তো অর্জনের মধ্যে। সেজন্যই বলি, বাংলাদেশের যদি পাঁচজন লোককে যদি মোটামুটি আইডেন্টিফাই করা হয়, আমি জানি না কে থাকবে, কিন্তু আমি সেখানে আছি। আপনি একই করেন বা না করেন তাতে আমার কিচ্ছু যায় আসে না, কিন্তু আমি আছি, ঠিক আছে? সো এখন সামনে কি হবে, সামনে কি হবে, সামনে কি হতে পারে সেটা হচ্ছে এখন ব্যাপার। আমি হয়তো কালকেও মারা যেতে পারি, কিন্তু আল্লাহ কতদিন হায়াত দিয়েছে, আল্লাহ তকদিরে কি রেখেছে, যেহেতু এত কিছু হচ্ছে, এত চড়াই উতরাই পার হচ্ছি, সুতরাং সামনে খারাপ কিছু আছে। আর যেহেতু সংগ্রাম করছি না, আমি তো সংগ্রাম করছি, নিজের জিনিস নিজেকে অর্জন করে নিতে, আমি কিছু একটা চাচ্ছি, যেহেতু আমাকে টেনে নামানো হয়েছে। আমি পাঁচ বছর আগে যেহেতু চাকরি হারিয়েছি রাজনীতি মানে বাংলাদেশ নিয়ে কথা বলতে গিয়ে, সুতরাং আমাকে রাজনীতির ময়দানে টেনে নামানো হয়েছে। এবং আমিও কি করেছি, আল্লাহ আল্লাহ কি করেছি, আমি দুই হাজার একুশের জুলাই জুলাইতে চাকরি হারিয়েছিলাম। সুতরাং দেখা যাচ্ছে আমি তিন বছরের মাথায় ঠিক মতোই কিন্তু সরকার ফেলে দিয়েছি আমাদের সম্মিলিত প্রচেষ্টায়, আমাদের সম্মিলিত প্রচেষ্টায়। সুতরাং সফলতা আছে, সফলতা আছে। এখন সামনে কি হয় সেটা এখন দেখার বিষয়। বাংলার জনমানুষ নিশ্চয়ই নিশ্চয়ই আমাদের ত্যাগ তিতিক্ষাকে কোনোভাবেই না করবে না, একজন যোগ্য মানুষকে কোনোভাবেই না করবে না। বাঙালির জন্মের পিছনে, বাংলাদেশের জন্মের পিছনে যাদের অবদান আছে, আমার বাবা মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযোদ্ধার সন্তান, প্রজন্ম একাত্তর, চব্বিশের মুক্তিযোদ্ধা আমরা। সুতরাং আমাদেরকে কোনোভাবেই না করবে না। সুতরাং আর বাংলা মানুষের জন্য কাজ করতে চাই। আমরা যেখানে আমেরিকাতে হয়তো থাকতে পারতাম, যেহেতু চিপ ডিজাইনের উপর পড়াশোনা ছিল, ইন্টেল কর্পোরেশনে আমি এক বছর কোঅপ করেছি পিএইচডি করার সময়। আর কত কিছু যে আছে ঝুলির মধ্যে সে কথাগুলো না হয় নাই বললাম, ঠিক আছে, কিন্তু চাচ্ছি কি, মনে প্রাণে চাচ্ছি বাংলাদেশের জন্য কাজ করতে, মনে প্রাণে চাচ্ছি বাংলাদেশের জন্য কাজ করতে, আমার এলাকার জন্য কাজ করতে। এখন দেখা যাক, দেখা যাক, আমরা কারো বিরুদ্ধে না, আমরা বাংলাদেশের পক্ষে।
আপনার মতামত থাকলে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।